Assistant manager, category management, retail chain নিয়োগ দেবে প্রাণ গ্রুপ। পদের সংখ্যা নির্দিষ্ট নয়। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। শিক্ষাগত যোগ্যতা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতক ডিগ্রি, অ্যাকাউন্টিং অথবা মার্কেটিং অথবা ফিন্যান্স অথবা এসিএম অথবা অপারেশন ম্যানেজমেন্ট বা সমমান। অভিজ্ঞতা দুই থেকে ছয় বছর। শিল্পক্ষেত্র উৎপাদনমুখী, নিত্য ভোগ্যপণ্য শিল্প, খুচরো বিক্রয় কেন্দ্র, খাদ্য, প্যাকেটজাত বা পানীয়, গ্রুপ অফ কোম্পানিজ। ফ্রেশ গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টগুলো ভালো করে নেবেন। সুবিধাসমূহ: T A, mobile bill, performance bonus, profit share, provident fund, insurance, lunch সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুটি বার্ষিক, অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। আগ্রহী প্রার্থীরা BD jobs ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ। সূত্র B D jobs dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।